সকাল হলেই রফিক হাতে একটি কুঠার নিয়ে জঙ্গলের পথে রওনা দিত। গভীর জঙ্গল থেকে কাঠ কেটে এনে সেটা বাজারে বিক্রি করত। সেই সামান্য আয়েই চলত তার আর তার বৃদ্ধ বাবার সংসার। কঠোর পরিশ্রম আর দায়িত্ববোধই ছিল রফিকের জীবনের একমাত্র সম্বল।
কি গো কি গো শুনছুনি?
হ্যাঁ গো, শুনতাছি। কই তুমি?
এই তো ঘরেই আছি, একটু দেহ, আমি আসতাছি। দাঁড়াও গো, দাঁড়াও।
কি গো, এমন করে ডাকতাছো কেন? শরীরটা ভালো নেই নাকি?
আমার ওষুধটা কই গেল কি গো, খুঁজে পাইতাছি না। তুই কি দেহছস?
ওষুধটা তো শেষ হয়ে গেছে গো, কালই তো শেষ হইছিল।
হায় আল্লাহ, ছাওয়াডারে আনতে বলমু, সেই কথাটাই তো আমার মনে রইল না রে। আচ্ছা থাক থাক গো, আর লাগবো না, আল্লাহ যা চায় করুক।
আম্মা, আম্মা।
এই তো আমি আইছি বাবা।
আব্বা, আপনার শরীর কেমন আছে?
আমার শরীর ভালো আছে রে বাপজান।
রফিক রে, তুই যদি আজ চাউল না আইনগা ওষুধ ডাইনতি হেলে ভালা হইতো। তোর আব্বার কাশিটা তো আরো বাড়তাছে।
তুমি চিন্তা কইরো না আম্মা, মুই কালকেই আব্বার লাগা ওষুধ আনমু।
ঠিক আছে বাপ, তুই আগে হাত মুখ ধুয়ে আয়, ভাত বাড়ি দিছি, আমরা তিনজন একসঙ্গে খামু।
আরে রফিক, তোরে একখান কথা কই।
কন আব্বা, কি কথা?
তুই তো রামু কাকারে তো চিনোস।
হ্যাঁ আব্বা, রামু কাকারে তো চিনি।
তুই আইজ খাওয়ান শেষ কইরা রামু কাকার বাড়ি যাইবি। হেয়ারে গিয়া কইবি মোর কথা আব্বাই কইছে তোমার কাছে কাঠের কাম শিখমু। রামু কাকা তো খুব ভালো কাঠের কাম জানে। হ্যাঁ, যদি তোরে কাঠের কাম শেখায় তাইলে তুই হেই কাম শেখ, শেখলে তোর আগের দিন ভালো যাইব। ঠিক আছে আব্বা, মুই আইজকেই যামু কাঠের কাম শেখতে।
খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে রফিক গেল রামু কাকার বাড়িতে।
কাকা, কাকা গো, রামু কাকা বাড়িত আসন নাকি? কাকা, কাকা গো, রামু কাকা বাড়িত আসন নাকি? মুই রফিক কাকা।
ও আচ্ছা, রফিক নাকি? এইটা কই থেকে আইলি বাবা?
এই তো কাকা, একটু আগে আইলাম। তুমি কি আমায় চিনতে পারছো কাকা?
কি যে কস রে বাপ, তোরে আমি চিনমু না? তোর আব্বা তো আমার ছোটবেলার দোস্ত, তুই আমার নিজের সাওয়ালের লাহান।
হেইটাই তো কাকা।
তা ক, তোর আব্বার শরীর কেমন আছে রে বাবা?
আল্লাহর রহমতে ভালো আছে কাকা।
আর তোর আম্মা, ওর শরীর ঠিকঠাক তো?
হ কাকা, আম্মার শরীরও ভালো, কোনো অসুবিধা নাই।
তারে রফিক, হঠাৎ কইরা তুই আমার বাড়িতে আইলি কোন মনে কইরা বলতো বাবা?
কাকা, আসলে আব্বাই কইছিল তোমার কাছে কাঠের কাম শিখ ভাল লাইগা আইতে, তুমি যদি শিখাও মুই শিখমু কাকা।
এইডা কি কথা কস রে বাপ, তুই আমার বন্ধুর সওয়াল, তোরে আমি শিখামু না এইডা কি হইতে পারে নাকি?
তাই নাকি কাকা? তাইলে কাল থেকে আইমু।
হ বাবা, কাল থাইকা বিকালবেলা আইস, মন দিয়া শিখিস। কাম জানলে জীবনে কখনো ঠকা খামি না।
ঠিক আছে কাকা, মুই মন দিয়া শিখমু।
রফিক এখন প্রতিদিন সকালবেলা জঙ্গলে কাঠ কাটতে যায়। দুপুরের মধ্যে সে বাড়ি ফিরে আসে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সে রামু কাকার কাছে কাজ শিখতে যায়। এটাই এখন তার প্রতিদিনের রুটিন। কিছুদিনের মধ্যেই রফিক একজন দক্ষ কাঠমিস্ত্রি হয়ে উঠল। সে এখন খুব সুন্দরভাবে কাঠের কাজ করতে শিখে গেছে।
রফিক, তুই এখন যেই কাজটা শিখে গেছস হেইডা আর ফালাই রাখিস না রে বাবা। রোজ রোজ একটু একটু কইরা কাজটা শুরু কর। একটু একটু কইরা মানে কোন কাজ করমু কাকা? দেখ, তুই যখন জঙ্গল থেইকা কাঠ কাটিস তখন একটু মোটা মোটা কাঠ আনবি, আইনিয়া ওইগুলা ভালো কইরা চেরাই কইরা নিবি, তারপর ছোট ছোট জলচৌকি বানাবি, বানাইয়া হেইগুলা নানান হাটে নিয়া গিয়া বিক্রি করবি। দেখবি আস্তে আস্তে সংসার দাঁড়াইয়া যাইব। ঠিক আছে কাকা, তুমি যেটা কইছো সেইটাই আমি আজ থেকেই শুরু কইরা দিমু। আল্লাহ চাইলে ভালো কিছু হইবই।
এরপর থেকে রফিক প্রত্যেক দিন কাঠ কেটে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু একটু করে জলচৌকি তৈরি করে। জলচৌকিগুলো মাথায় নিয়ে বিভিন্ন হাটে গিয়ে সেগুলো সে বিক্রি করে।
দেখছনি পোলাডার কি যে কষ্ট হইতাছে রে আল্লাহ। এই পোলাডা মাথায় লইয়া লইয়া টুলগুলা বেচতে যায়। আর একটা গাড়ি, মানে একটা গরুর গাড়ি থাকলে কত ভালোই না হইত রে। মোর পোলাডার আর এত কষ্ট করতে হইত না।
হ্যাঁ, কি আর করন যাইব, আমাগো ভাগ্য তো এমনিই বুঝছস। তো এই পোলাটা যে কাম শুরু করছে, মোর মনে হইতাছে এবার বুঝি ভাগ্য ফিরব রে ইনশাল্লাহ।
হয়, এক কাম হরি, মোর আব্বাইরে একবার ফোন দে। ওর তো অনেক গরু আছে রে, যদি দুইটা গরু দেয় হেলে মোর পোলাডা একটা গরুর গাড়ি বানাইতে পারবো। গরুর গাড়ি হইলে তো আর মাথায় নিতে হইব না, একবারে আরো বেশি মাল লইয়া যাইতে পারবো হাটে। বেশি মাল নিলে বিক্রিও তো বেশি হইব রে।
না রে, কথাটা তুই খারাপ কস নাই। একবার ফোন দিয়া দেখ, আব্বাই যদি দুইটা গরু দেয় তাইলে একটু ভালোই হইব। একটা গাড়ি বানাইতে পারলে তো পোলার অনেক সুবিধা হইব। তুই ফোন কর, একবার কথা কইয়া দেখ।
রফিক বাবজান, তোর লাগে একটা দারুণ খুশির খবর আছে রে।
কি খবর আম্মা, কন্ত?
তোর নানারে আজ মুই ফোন করছিলাম রে বাপ, তোর সব কাহিনী, তোর কষ্ট, তোর কাম সব কইয়া দিছি। তোর নানা সব শুইনা দারুণ খুশি হইছে রে। হে কইছে, রফিক রে মুই দুগ্গা গরু দিমু। দুগ্গা গরু? হ রে বাপ, কালই তুই গিয়া গরু দুগ্গা লইয়া আয়। গরু দুগ্গা আনলে তুই একটা সুন্দর গরুর গাড়ি বানাইতে পারবি। ওই গাড়িতে তুই মাল লইয়া হাটে যাইতে পারবি। আগের চাইতে ঢের বেশি মাল তুলা যাইব। তোর বেচা কেনাও অনেক ভালা হইব রে আব্বা। আল্লাহ তোর মুখে হাসি দিক।
আম্মা, তুমি যে কি খুশির খবর কইলা, আমার মনটা যে কেমনে খুশি লাগতাছে কইয়া বুঝাইতে পারবো না। আম্মা, তোমারে কি কমু, মুই কাইল গই নানার বাড়ি যামু, কাইল গই গরু দুগরা লইয়া চইলা আমু ইনশাআল্লাহ।
রফিক তার নানার বাড়ি থেকে সুন্দর দুটি গরু নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। অনেকটা হাঁটার পর রফিক কিছুটা ক্লান্তি অনুভব করল। শেষ পর্যন্ত সে একটি সুন্দর গাছ দেখতে পেল এবং গাছটির ছায়ায় বিশ্রাম করার সিদ্ধান্ত নিল। গরু দুটো তখন শান্তভাবে ঘাস খেতে লাগল। রফিক গাছের নিচে বসে বিশ্রাম করছিল। ঠিক সেই সময় সেখান দিয়ে একটি মোটরসাইকেল দ্রুত চলে গেল। হঠাৎ করে মোটরসাইকেল থেকে একটি ব্যাগ ছিটকে পড়ে গেল, কিন্তু মোটরসাইকেলওয়ালা বিষয়টি খেয়াল করল না। ব্যাগটি রফিকের নজরে আসতেই সে দৌড়ে এগিয়ে গেল এবং জোরে জোরে ডাকতে লাগল, ভাইয়া, ভাইয়া, ও ভাইয়া। কিন্তু লোকটি রফিকের ডাক শুনতে পেল না। সে সোজা মোটরসাইকেল চালিয়ে চলে গেল। রফিক তখন ব্যাগটি তুলে নিয়ে আবার গাছের নিচে বসে বিশ্রাম করতে লাগল। কিছুক্ষণ পরে হঠাৎ করে সেই লোকটি আবার ফিরে এলো। রফিক তাকে দেখতে পেয়ে আবার ডাক দিল, ভাইয়া, ভাইয়া, ও ভাইয়া। এবার লোকটি রফিকের ডাক শুনতে পেল।
এই যে ভাইয়া, আপনি কি কোনো কিছু খুঁজতেছেন নাকি?
হ্যাঁ রে ভাই, একখান ব্যাগ হারাইছি, কই যে ফেলছি বুঝতেছি না রে ভাই।
ও আচ্ছা, ওই যে গাছটার তলায় যেই ব্যাগটা আছে ওইটা কি আপনার নাকি ভাইয়া?
হ্যাঁ রে ভাই, হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো আমার ব্যাগ। আল্লাহ তোকে রহম করুক রে ভাই। ভাই রে, আজ তুই না থাকলে আমি শেষ হয়ে যেতাম। তোমারে ধন্যবাদ দেওয়ানোর মতো ভাষা আমার মুখে আসে না রে ভাই।
আরে না ভাইয়া, এইটা তো মানুষের কাম।
একটু দেহি তো ভাই।
হ, সবই ঠিক আছে রে, কোনো কিছু কম নাই। ভাই রে, আজ তুই আমারে নতুন জীবন দিছস। এইটা নে ভাই, এইখান থেকে কিছু টাকা রাখ। না না ভাইয়া, এই টাকা আমি লইমু না। আপনার জিনিস আপনারে ফিরাইয়া দিতে পারছি, এইটাই আমার বড় পাওনা। ভাইয়া, একটু রাখ না রে, না রাখলে আমার বুকটা শান্ত হইব না। না ভাই, আপনারে সাহায্য করতে পারছি, এইটাই আমার মনটার সুখ। আল্লাহ তোকে ভালো রাখুক রে ভাই। তোর নামটা কি রে ভাই?
আমার নাম রশিদ। রশিদ ভাই, এই উপকার আমি কোনোদিন ভুলমু না। আল্লাহ চাইলে আবার দেখা হইব। আচ্ছা ভাইয়া, ভালো থাইকেন।
পরদিন রফিক খুব সুন্দর করে একটি গরুর গাড়ি বানাল। গরুর গাড়িটি তৈরি হওয়ার পর থেকে তার জীবনটাই বদলে গেল। এখন প্রায় প্রতিদিনই রফিক বিভিন্ন হাটে যায়, গরুর গাড়ি ভর্তি করে নিয়ে আসে কাঠ, কাঠের টুল এবং আরও নানা ধরনের কাঠের সামগ্রী। এরপর সে সেগুলো নিয়ে বিভিন্ন বাজারে ঘুরে ঘুরে বিক্রি করে। পরিশ্রম আর বুদ্ধিমত্তার জোরে রফিক ধীরে ধীরে নিজের পথ নিজেই তৈরি করে নিচ্ছে। এইভাবে কিছুদিন চলার পর রফিকদের পরিবার অর্থনৈতিকভাবে ধীরে ধীরে বেশ সচ্ছল হয়ে উঠল। সংসারের অভাব অনেকটাই কমে এলো। এরপর একদিন রফিকের বাবা তাকে কাছে ডেকে নিল। মুখে ছিল গভীর চিন্তার ছাপ, কিন্তু চোখে ছিল সন্তুষ্টির আলো। তিনি শান্ত গলায় রফিককে উদ্দেশ্য করে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে শুরু করলেন।
রফিক রে!
কন আব্বা।
ও বাজান, তুই তো এতদিনে সব কথাই হুনছস। আজগো মুই তোরে আরো কি ওরা দরকারি কথা কইমু।
কি কথা কইবেন আব্বা?
শোন বাজান, এটা কিন্তু খুব গুরুত্বের উপদেশ। এখন তুই যেই সব জায়গায় হাটবাজার ঘুইরা বেড়াচ্ছিস, এইটা খুব ভালো কাম করতাছস। কিন্তু তার লগে লগে যদি তুই রাস্তার পাশে একটা দোকান ভাড়ালোস আর ওই দোকানের ভেতরে তোর বানানো কাঠের জিনিসগুলা সাজায়া রাখিস, দিনের বেলায় যদি ওইগুলা বেচাকেনা করিস, তাইলে দেখবি সব দিক দিয়া তোরই লাভ হইব। আরেকটা কথা বাজান, এখন তুই চাইলে আরও কি ওরা লোকজন কামে লাগাইতে পারস। ওরা অন্য জায়গায় তোর লগে কাজ কইরা এই কাঠের জিনিসগুলা বানাইব, তাইলে তোর কামও বাড়ব আর উন্নতিও তাড়াতাড়ি হইব।
আব্বা, আপনি খুব ভালো কথা কইছেন। কথাগুলো আমার মনে দাগ কাটছে। মুই রাস্তার পাশে একটা ঘর লুমু। আপনি যেটা কইছেন মুই ঠিক ওই কামটাই করমু।
এরপর রফিক রাস্তার পাশেই একটি সুন্দর দোকান ভাড়া নিল। ধীরে ধীরে তার দোকানটি গ্রামে বেশ পরিচিত হয়ে উঠল। গ্রামের লোকজনও খুব খুশি হল। তারা নিয়মিত রফিকের দোকান থেকেই নানান জিনিসপত্র কেনাকাটা করতে লাগল। সবকিছু ভালোই চলছিল। হঠাৎ একদিন একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটল। রফিকের দোকানের সামনে এসে দাঁড়ালো একটি সুন্দর চার চাকার গাড়ি। গাড়িটি থামতেই একজন লোক নেমে এলো। লোকটি নেমেই প্রথমে রফিকের দিকে তাকাল, তারপর সরাসরি রফিককে জিজ্ঞেস করল,
আরে রফিক ভাইয়া নাকি? আমায় চিনতে পারছনি? কি যে বলেন ভাইয়া, আপনাকে আমি চিনব না এটা কি হয় নাকি? রফিক ভাইয়া, এই দোকান কার রে? ভাইয়া, এই দোকানটা আমারই, আমি নিজে করছি। আরে বাহ, আমি তো জানতামই রে তুই একদিন না একদিন ভালো কিছু করবি। আল্লাহর রহমত তো আর এমনি এমনি পড়ে না। তুই যেইভাবে মানুষের উপকার করস, আল্লাহ তো তোরে মেহেরবানি করবেই। সবই ভাইজান আল্লাহর রহমত, আল্লাহরই দান। ভাইয়া, আপনি হঠাৎ কি মনে কইরা আবার এই দিক আসলেন? রফিক, আমার শহরে একটা বড় কাঠের আসবাবপত্রের শোরুম আছে। ওই শোরুমের লাইগে মাল কিনতে আমি মাঝে মাঝে গ্রামে গঞ্জে আসি। এই দিক থেকে যেই মাল কিনা নিয়ে যাই, ওগুলারে আবার আমার পছন্দ মতো রং দেই, যেটুকু কাজ বাকি থাকে পালিশ ফিনিশ সব আলাদা মিস্ত্রি দিয়া করাই, তারপর বাজারে তুলি। আজ তো আমি খুব খুশি রফিক, তুই একটা দোকান করছস দেখে। আমি এখন তোর থেকেই মাল নিতে চাই ভাই। ভাইজান, সত্যি কইতাছেন নাকি? তাইলে তো খুবই ভালো হয়। ঠিক আছে ভাইয়া, আজ আমি সত্যিই খুব খুশি। আপনার কাছে যদি আমার এই মালপত্র বিক্রি করতে পারি আর আমরা দুইজনে যদি একসাথে ব্যবসা করতে পারি, তাইলে তো তার চাইতে ভালো আর কিচ্ছু নাই। ঠিক আছে ভাই, তাইলে আমাদের ডিল পাকা। কালকেই আমি গাড়ি পাঠামু, তুই সেই গাড়ি ভর্তি কইরা মাল দিস, ঠিক আছে? আর শোন, আমি ওই ড্রাইভারের হাতেই কিছু টাকা পাঠাই দিমু, আর বাকিটা অনলাইন দিয়া তোর অ্যাকাউন্টে পাঠাই দিমু। ঠিক আছে ভাইয়া, আল্লাহ ভরসা।
রফিক এখন নিয়মিত শহরে মাল পাঠায়। শুধু তাই নয়, সুযোগ পেলেই সে ঘুরে বেড়ায় বিভিন্ন হাটে। পরিশ্রম, বুদ্ধিমত্তা আর সাহসী সিদ্ধান্তের ফলেই কিছুদিনের মধ্যেই রফিকদের সংসারে আসে সচ্ছলতা। অভাবের দিন পেরিয়ে আজ তারা দাঁড়িয়েছে অর্থনৈতিক সচ্ছলতার নতুন দিগন্তে। হঠাৎ করেই রফিকের সামনে এসে দাঁড়াল আর একটি নতুন সমস্যা। রফিকের আয়ের উন্নতি দেখে লতিফ মনে মনে হিংসায় জ্বলে উঠল। সে তার গ্রামের একটি ছেলেকে নিয়ে এসে রফিকের দোকান থেকে ঠিক কয়েকটি দোকান দূরে একটি কাঠের দোকান খুলে ফেলল। নতুন সেই দোকানে জিনিসপত্র খুব কম দামে বিক্রি করা হতে লাগল। এর ফলে গ্রামের লোকজন ধীরে ধীরে সবাই তার কাছ থেকেই কেনাকাটা শুরু করল। শুধু তাই নয়, লতিফ শহরের মাল সরবরাহকারী লোকটিকে ভুল বুঝিয়ে এখন নিজেই তার কাছে মাল সরবরাহ করতে লাগল। এর ফলাফল খুব দ্রুতই চোখে পড়ল। রফিকের বেচাকেনা অনেকটাই কমে গেল। দিনের পর দিন দোকানে বসে থেকেও আগের মতো বিক্রি আর হচ্ছিল না। সবকিছু মিলিয়ে রফিকের মন ভীষণভাবে ভেঙে পড়ল। সে বুঝতেই পারছিল না হঠাৎ করে তার জীবনে এমন বিপর্যয় কেন নেমে এলো।
রফিক রে রফিক, মন খারাপ করিস না বাপ, আল্লাহর উপরে ভরসা রাখ, আল্লাহই তো সব ঠিক কইরা দেয়।
মন খারাপ করবো কেন আম্মা?
আল্লাহ যা করে।
এর কিছুদিন পর হঠাৎ করে ঘটল এক বিরাট ঘটনা। পুলিশ এসে লতিফকে গ্রেপ্তার করল। তার অপরাধ, বিভিন্ন কাঠ মিলের মালিকরা থানায় অভিযোগ করেছে রফিক বিভিন্ন মিল থেকে কাঠ চুরি করত। এই চুরি করার অপরাধে পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেল। লতিফের গ্রেপ্তার হওয়ার ঘটনাটি খুব দ্রুতই সারা গ্রামে ছড়িয়ে পড়ল। খবর ছড়াতেই আগের মতো আবার সব কাস্টমার রফিকের দোকানে এসে কেনাকাটা করতে শুরু করল। ধীরে ধীরে তার দোকানের বেচাকেনা আবার আগের মতোই খুব ভালো হতে লাগল। ঠিক এই সময়ে সেই শহরের লোকটি আবার রফিকের সঙ্গে দেখা করতে এলো। রফিক তাকে দেখে কিছুটা অবাক হল, আবার মনে মনে বুঝেও নিল নতুন কোনো ঘটনা কিংবা নতুন কোনো প্রস্তাব নিয়েই বোধহয় লোকটি এসেছে।
ভাই দাদা, তুমি তো আমারে খুব রাগাইছো রে। আমি কি তোমার লগে দুইটা কথা কইতে পারি নাকি?
কও রে শহরের ছেলে, কও।
দাদা, আমারে ভুল বুঝছ। দেখো দাদা, ব্যবসার জায়গায় কত কিছু যে হইয়া যায়। আমার ব্যবসার সুবিধার লাইগা আমি লতিফের লগে একটা এগ্রিমেন্ট করছিলাম। বিশ্বাস করো দাদা, তখন এইটা মাথায় আসে নাই যে লোকটা চোর। আমি তখন খালি ব্যবসার লাভটাই দেখছিলাম রে।
দেখ শহরের ছেলে, এই সব কথা বাদ দাও। এই বিষয় নিয়ে আমি আর কথা কইতে চাই না।
না ভাই রফিক, আমার একটু বোঝার চেষ্টা করো রে। আমি কি একটু বুঝাইতে পারি তোমারে?
আচ্ছা কও, কি বুঝাইবা?
দেখ ভাই রফিক, এইটা হয়তো আমার ভুল। আমি তখন নিজের সুবিধার দিকটাই বেশি দেখছিলাম, সেই লাইগা লতিফের লগে একটা চুক্তি করছিলাম। কিন্তু যখন জানলাম লোকটা চোর, ভাই বিশ্বাস করো আমার বুকটার ভিতরটা কাইপা উঠছিল। এটা আমার ভুল হিসেবেই তুমি ধরো। ভাই রফিক, তুমি তো বড় দাদা মানুষ, চলো না ভাই, আমরা আবার আগের মতো করেই ব্যবসা শুরু করি।
ঠিক আছে শহরের ছেলে, আমার শর্ত একটাই, যদি তুমি আমার কাছ থেকে মাল নিতে চাও তাহলে আমাদের নিয়মের মধ্যে থাইকা নিয়ম মাইন্না চলতে হইব।
ঠিক আছে ভাই রফিক, তোমার সব শর্ত আমি মানলাম। কাল থেকে তুমি আবার মাল পাঠানো শুরু করো।
আচ্ছা শহরের ছেলে, আমি তোমার কথার মান রাখলাম। কাল থাইকা আবার আগের মতোই আমি তোমারে মাল পাঠামু।
এরপর থেকে রফিকের জীবনে আর কোনো দুঃখ কষ্ট ফিরে আসেনি। ঝড় ঝঞ্ঝা পেরিয়ে তার জীবনে নেমে এলো শান্তির সকাল। এরপর থেকে রফিকদের জীবনে শুধু শান্তি আর শান্তি, নিশ্চিন্ত দিন, নির্ভার রাত আর মুখে মুখে এক টুকরো প্রশান্তির হাসি। দুঃখের অধ্যায় শেষ হয়ে সুখী হয়ে উঠল তাদের জীবনের ঠিকানা।